আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ভিডিওতে আমরা চলে আসছি, সেটা আমরা কি লিমিটেরই আর আজকে অন্তরীকরণের সেকেন্ড ভিডিও। এই ভিডিওতে আমরা দেখব লিমিট যে আছে, এই লিমিটে যদি কি ফাংশনটা কি হয় এক্স ইনফিনিটি হয়, আর এটা যদি আমাদের কি বীজগণিতিক ফাংশন হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব। তো আমরা উপরে দেখবো লিমিট যদি ইনফিনিটি বসাই তাহলে এই মানটা একদম ইনফিনিটি আসা যাবে, অর্থাৎ এরকম আসলে থাকলে তাহলে আমরা এই মানটা আমরা কি করব, এটাকে আমাদের অবশ্যই কি সর্বোচ্চ যে ঘাতটা আছে সর্বোচ্চ ঘাত দিয়ে ভাগ করব হর ও লবকে। তো চলো আমরা এই ম্যাথটা সমাধান করতে করতে আমরা বুঝে যাই। তো তারপর আমরা এই ম্যাথে আমরা একটা কি শর্টকাট দেখে দেব। ধরো আমরা কি limit x tends to infinity, তাহলে আমি সর্বোচ্চ ঘাত কত আছে এখানে এক্স স্কোয়ার, এটাও কি সর্বোচ্চ ঘাত এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে ভাগ করে দেবো এক্স স্কোয়ার দ্বারা, তাহলে কি থাকবে 1 plus 3 divided by x plus 5 by x square. তারপরে আসতে সেম ভাবে 2 plus 9 by x plus হচ্ছে minus 4 by x square. এখন আসলে আমরা এইখানে লিমিটটাকে আমরা একটু চেঞ্জ করব। তাহলে আমরা যদি লিমিটটা চেঞ্জ করতে চাই, দেখো আমাদের এখানে x সমান যদি কি হয় ইনফিনিটি হয়, x সমান যদি ইনফিনিটি হয় তাহলে আমরা x equal to আমরা ইনফিনিটি সমান লিখতে পারি 1 বাই 0। সেম ভাবে যদি আমরা কি ট্রান্সফার করে দেই তাহলে আমরা কি লিখতে পারি 0 ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই x। তাহলে দেখো আমরা 1 বাই x এর পরিবর্তে আমরা কি লিখতে পারতেছি, আমরা 1 বাই x এর পরিবর্তে আমরা লিমিট কি লিখতে পারতেছি 0 লিখতে পারতেছি। তাহলে আমরা 1 by x tends to 0। এখন দেখো এইখানে আমরা কি থাকতেছে 1 plus 3 by x plus 5 by x square divided by 2 plus 9 by x minus 4 by x square. এখন দেখো আমরা এই 1 বাই x যেখানে আছে সেখানে বসিয়ে দাও, তাইলে কি হয়ে যাচ্ছে 0 হয়ে যাইতেছে, এটাও 0, এটাও 0, এটাও 0 এবং এটাও 0, তাহলে থাকতেছে কত জাস্ট 1 বাই 2। এটা যদি তোমাদের ক নাম্বার কোশ্চেন আসে তাহলে তোমরা এটা কি করবে এভাবে সমাধান করবে। এখন হচ্ছে আমরা যদি কি আসে এমসিকিউ টাইপের কোশ্চেন আসে, যদি আমরা এমসিকিউ আসে অর্থাৎ শর্ট কোশ্চেন আসে, তাহলে শর্টকাট আছে, আমরা শর্টকাটটা বলে দেই।
শর্টকাট দেখো, এখানে আমরা শর্টকাটটা হচ্ছে কি, যদি এরকম ইনফিনিটি থাকে এবং কি বীজগণিতিক ফাংশন থাকে, তাহলে আমরা এটা লিখবা যে কি সর্বোচ্চ ঘাতের সহগ ডিভাইডেড বাই সর্বোচ্চ ঘাতের সহগ। তাহলে এইটাই হবে কি এই অঙ্কের আনসার। তো এখন যদি তোমাদের এই কোশ্চেনটার আনসার বের করতে বলে, দেখো এখানে সর্বোচ্চ ঘাত কত 1, এখানেও সর্বোচ্চ ঘাত কত 1। তাহলে এইটার আনসারটা আমরা যদি এইভাবে বের করতে চাই তাহলে আমরা অবশ্যই কি করব, এটা 1 আর এটার নিচ সর্বোচ্চ ঘাতের সহগ কত 2, তাহলে আনসার হবে 2। তো আশা করি এটা বুঝতে পারছো। তো আমরা দেখো আরেকটা MATH দেখি এরকম টাইপের, সেই MATH টা যদি এরকম থাকতো, এটা হচ্ছে আমাদের অক্ষরপত্র প্রকাশনী বইয়ের টাইপ 2 আছে 2 নাম্বার, অর্থাৎ আমাদের 2 নাম্বার MATH টা যে আমরা আছে সেই MATH টা আমরা দেখব। Limit x tends to infinity হচ্ছে 2x square plus 5x plus এর 9 ডিভাইডেড বাই হচ্ছে x square minus এর 7x plus এর 3। এখন যদি আমরা এটা শর্টকাটে আনসারটা বের করতে চাই, এই শর্টকাট আনসার যদি আমরা দেখি তাহলে আমরা দেখো কি করতে হবে, সর্বোচ্চ ঘাতের যে সহগটা আছে সেটা সহগ, আর নিচে কি আছে সর্বোচ্চ ঘাতের সহগ, তাহলে 1, তাহলে আনসারটা আসছে কত 2। আর যদি তুমি ম্যাথমেটিক্যালি টার্ম সমাধান করো তাহলে একদম সেম টাইপের MATH সেম ভাবে করবা, এই যে আমরা 1 নাম্বার যে উদাহরণটা করলাম সেটার মতো করে। তো আশা করি তোমরা এই টপিকটা কি করতে পারছো, বুঝতে পারছো। তো আমরা পরবর্তী ভিডিও আমরা কি আরেকটা টপিকের উপর নেব। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কি করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।